ছাদের টবে শখ করে ড্রাগন গাছ লাগিয়ে ভালো ফল আসাতে 1 একর ধানের কৃষি জমিতে বাণিজ্যিকভাবে ড্রাগন গাছ লাগিয়েছেন আব্দুর রউফ। রউফ পেশায় সরকারি কর্মকর্তা। এখন ড্রাগন ফল ও গাছের উপযুক্ত সময়। সঠিক পরিচর্যা, সার, কীটনাশক প্রয়োগ করে বাণিজ্যিক চাষাবাদ ও সফলতার আশা করছেন আব্দুর রউফ। লক্ষ্মীপুরের পল্লীতে উন্মুক্ত রোদে খোলা মেলা জায়গায় নিজের জমিতে ড্রাগন ফল গাছ লাগিয়ে সকাল বিকাল দেখেন তিনি। বলতে গেলে অফিসের বাহিরের সময়টুকু এখানেই কাটান। দীর্ঘ প্রতীক্ষা আর চেষ্টায় আজ ড্রাগন ফল চাষ করে লাভবান হওয়ার স্বপ্ন দেখছেন তিনি। আব্দুর রউফের সাথে কথা বলে জানা গেছে, তিনি দেশের বাইরে ঘুরতে গিয়ে সেখানে ড্রাগন ফলের বাগান দেখতে পান। সেখান থেকে ড্রাগনের কাটিং এনে প্রথমে ছাদে রোপণ করেন। 1.5 বছরের মাথায় ফুল ফল দেখে উদ্বুদ্ধ হন। পরে বিভিন্ন জায়গা থেকে ড্রাগন ফলের চারা সংগ্রহ করে নিজের ধানের জমিতে শুরু করেন। এখন তার 1 একর ধানের জমিতে ড্রাগন ফলের বাগান বহু দূর দূরান্ত হতে মানুষজন দেখতে আসে। খরচের হিসাব করলে প্রতিটি ড্রাগন গাছে 100 টাকা খরচ পড়ে। দীর্ঘমেয়াদী এই প্রজেক্ট থেকে তা এখন পর্যন্ত প্রায় খরচের 80 ভাগ টাকা উঠেছে বলে জানান আব্দুর রউফ। তবে ড্রাগনের বাজার মূল্য কম হওয়ায় আশানুরূপ সাড়া পাচ্ছেন না বলেও জানান। আব্দুর রউফের এমন উদ্যোগ দেখে অনেকেই উদ্বুদ্ধ হন।
লোভনীয় জিনিস, এখানে আসতে আমাকে ভালো লাগে। আমার যদি একটা পেশা আছে, ভিন্ন পেশা, এখানে এসে এই যে প্রাকৃতিক এই যে গাছগুলো দেখতে, ফলগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আমি এটাকে খুব এনজয় করি। এটা
সামান্য পরিচর্যা করতে পারলে ড্রাগন ফল চাষ করা সম্ভব।